Baba bor ene de।
ভারতী, চলো চলো, মা তোমায় ডাকছে, আশীর্বাদের থালা নিয়ে চলো।
আমি? বৌদি, আমি কিভাবে নিয়ে যাব? তুমি তুমি নিয়ে যাও না।
আরে তুমি চিন্তা করো না, আমি ওদের সঙ্গে কথা বলেই এলাম। খুবই ভালো মানুষ আর শিক্ষিত। আমার মনে হয় না ওরা তোমায় দেখে মনে মনে কিছু খারাপ ভাববে। চলো এসো, আমি মাকে বলছি আশীর্বাদের থালা তুমি আনছো, ঠিক আছে? চলে এসো।
আমার দিব্যি, দু মিনিটের মধ্যে বাইরে এসো তাড়াতাড়ি, সবাই অপেক্ষা করছে কিন্তু।
ভারতী আশীর্বাদের থালা আনছে, তারপরে নিয়ম শুরু করব।
ভারতী, দেখো ভারতী এসে গেছে। ও হলো ভারতী, আমার সবচেয়ে ভালো বন্ধু আর মুরলীর বউ।
ভারতী, ও হচ্ছে অবিনাশ, আর ওনারা হচ্ছেন অবিনাশের বাবা আর মা। ও হচ্ছে আমাদের ছোট বৌমা। ভারতী, এগুলো দিয়ে দাও।
ভারতী, ভারতী, ভারতী ওঠো।
ভারতী, ভারতী,
ভারতী, তুমি ঠিক আছো তো? লাগেনি তো কোথাও? ভারতী।
আমি ক্ষমা চাইছি। এ কি হলো, কিরকম যে একটা হয়ে গেল। আমাদের ক্ষমা করে দিন।
এটা তো হওয়ারই ছিল। ছোট বৌমাকে এত বড় দায়িত্ব দেওয়ার আগে একবার ভাবা উচিত ছিল আপনার।
আরে কোনো ব্যাপার না যজমান, মানুষ মাত্রই ভুল হয়। আপনি আশীর্বাদের অন্য থালা নিয়ে আসুন না।
এসব আপনি কি বলছেন? আশীর্বাদের থালা পড়ে যাওয়াটা খুবই অশুভ। আজ বরং আশীর্বাদটা থাক। পুরোহিত মশাই, একটা ভালো দিন দেখুন, সেদিন আশীর্বাদ হবে।
ঠিক আছে, আপনারা যে তারিখটা ঠিক করবেন আমাদেরকে বলে দেবেন, আমরা তৈরি থাকব।
ঠিক আছে।
আচ্ছা বংশীলাল বাবু, আমরা তাহলে আজ আসি, আবার দেখা হবে।
আচ্ছা।
যদি দং হৃদয়ং তব, যদি দং হৃদয়ং।
দাঁড়ান বাবা।
বিনা, পারলে আমাকে ক্ষমা করে দিও, কিন্তু এবার আমি এবার আমি আর এই বিয়েটা করতে পারবো না।
ভারতী, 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 তোমার কোথাও লাগেনি তো? তুমি ঠিক আছো তো?
বাবা, ওরা খুব রেগে চলে গেছে, খুবই মাথা গরম করে গেছে। আমার তো মনে হয় ওরা আর কখনো ফিরে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, ডমরুদা একদম ঠিক বলছে। অন্যদিন দেখতে বলা একটা অজুহাত মাত্র। আরে সোজাসুজি না করতে পারেনি, ভালো মানুষ তো, কিন্তু যদি সম্বন্ধে না করে দেয় তো? রাম রাম রাম, যদি আমাদের বিনার এই সম্বন্ধটাও ভেঙে যায় তাহলে খুব বিপদ হবে। আরে এবারে তো কেউ দুটো ভালো কথাও বলতে আসবে না। সবাই তো এটাই বলবে যে আমাদের বাড়িতেই কোনো গন্ডগোল বা আমাদের বাড়ির মেয়েরই কোনো।
বিনা,
বিনা, বিনা,
বিনা, বিনা,
বিনা,
বিনা শোন।
বিনা।
ভারতী,
ভারতী, ভারতী, মুরলী, তুই এক্ষুনি ওর কাছে যা।
ভারতী।
ও এটাই ভাবছে যে যা কিছু হয়েছে ওর জন্য হয়েছে। যা। কৌশল্যা, তুমি যা খুশি বলতে শুরু করে দিয়েছ। তুমি কি বুঝতে পারো না কিছু? বিনা আর ভারতীকে কাছে টানার বদলে তুমি উল্টোপাল্টা কথা বলতে শুরু করেছ।
মা শুনুন, আমি সত্যি ভয় পেয়ে গেছি। যদি এবারেও সম্বন্ধটা ভেঙে যায় তাহলে দুবার সম্বন্ধ ভাঙবে আমাদের বিনার। আপনিই বলুন, আর সম্বন্ধ কোথায় খুঁজবো? আমি কি কিছু ভুল বলেছি?
কেন এরকমটা হবে যে ওরা আর আসবে না? ওরা প্রথমবার এসেছে, আশীর্বাদ এখনো হয়নি। আর যদি এই সম্পর্ক ভেঙে যায়, ভেঙে যাবে, কি হবে তাতে? বিনার জন্য কি আর ছেলে খুঁজে পাওয়া যাবে না? আমি তোমাকে আরেকবার বলছি কৌশল্যা, তোমার কথাবার্তায় সংযত হও।
ভারতী, ভারতী এত কষ্ট পাচ্ছ কেন? চলো ওঠো।
সব আমার জন্যই হয়েছে। আমি আশীর্বাদের থালা নিয়ে পড়ে গেলাম আর ওনারা চলে গেলেন। বিনার সম্বন্ধটা আবার ভেঙে গেল।
আরে ভারতী, কে বললো সম্বন্ধ ভেঙে গেছে? আগে ওঠো তুমি, চলো ওঠো। কে বললো সম্বন্ধ ভেঙে গেছে? কৌশল্যা বৌদি। আরে ভারতী, তুমি এমন বলছো যেন তুমি চেনো না ওকে। আর রইল ছেলের বাড়ির লোকের কথা, ওরা বললো তো যে ভালো সময় দেখে পাকা কথা সেরে নেবে, ওরা আবার ফিরে আসবে। আরে হ্যাঁ, ওরা আসবে আবার। ধরে নাও যদি ওরা এটুকুর জন্য সম্বন্ধ ভাঙেও, তাতে এতে তোমার কোনো ভুল হবে না, ঠিক আছে? ওদের মানসিকতা নিচ হবে ভারতী, আর খুবই ছোট মানসিকতার হবে। তার থেকে ভালো এটাই হবে বিনা এমন বাড়িতে যাবে না, তুমি তার জন্য নিজেকে দোষ দিও না। এদিকে তাকাও ভারতী, আমি কি বলছি তুমি বুঝতে পারছো আমার কথা?
তো মুরলীবাবু, আমার পড়ে যাওয়ার জন্য না হোক, কিন্তু আমার চেহারা দেখে যদি এই সম্পর্কটা ওনারা না চান, তখন আমায় দেখা মাত্রই অদ্ভুত ধরনের দৃষ্টি হয়ে গেছিল ওনাদের। পরিষ্কার বোঝা যাচ্ছিল যে ওনাদের আমায় ভালো লাগেনি।
তুমি এরকম বলো না। ওরা যদি তোমাকে দেখার পর এই সম্পর্ক না রাখতে চায়, আমি ভেঙে দেবো এই সম্পর্ক। ওদের এই যোগ্যতাই নেই যে তোমার মতো একটা মানুষ ওদেরকে সম্মান দেবে, ওদের পরিবার হবে। আর এরকম মানুষেরা বিনার খেয়াল রাখতে পারবে না, না ওর কদর করতে পারবে। তার থেকে ভালোই সম্পর্কটা এখানেই ভেঙে যাক, যদি এরম বিষয় হয়তো।
কিন্তু মুরলীবাবু, আমি সামনে না যাওয়া অবধি সব তো ঠিকই ছিল, তাই না? ওনাদের আমাদের সবকিছুই ভালো লেগেছিল, আর আপনারাও তো খুশি ছিলেন যে আমাদের বিনা একটা শিক্ষিত ভালো পরিবারের বউ হয়ে যাবে। তাহলে এখন খারাপ কি করে হলো ওনারা? আমার জন্য তো। হ্যাঁ মুরলীবাবু, এই সম্পর্কটাও ভেঙে গেলে সেটাও আমার জন্যই হবে, শুধু আমার জন্য। আর আর মুরলীবাবু, ওনারাও তো আমায় সেভাবেই দেখেছে যেভাবে আর বাকি পৃথিবীর লোক দেখে। ভুল তো আমারই ছিল যে এত চেষ্টার পরেও, নিজের দুর্বলতা জানার পরে ওনাদের সামনে গেলাম, যাওয়া উচিত হয়নি।
ভারতী, বারবার ডাকা সত্ত্বেও তুমি এই জন্যই বাইরে আসছিলে না। ভারতী,
হ্যাঁ মুরলীবাবু, আমি জানতাম যে আমি সামনে গেলে নিশ্চয়ই কোনো হাসির খোরাক তৈরি হবে। ওনাদের বিনা পছন্দ হয়ে যাওয়ার পর আমার জন্য এই সম্পর্কে কোনো বাধা আসুক, এই ভয়টাই ছিল। ও আমাকে সাবধানও করলো, তাও সেই একই ভুল হলো।
কে বলেছিল তোমায় বলো?
মুরলীবাবু, ছাড়ুন না এসব কথা, যেটা হওয়ার তো হয়ে গেছে। এখন আমি শুধু
তুমি কার কথা বলছিলে ভারতী? আর তোমার মাথায় এসব কে ঢুকিয়েছে শুনি? কার সাহস হয়েছে আমার স্ত্রীর মনে এত হীনমন্যতা ঢোকানোর? তুমি আমার কথা বুঝতে পারছো? আমি তোমাকে কি জিজ্ঞেস করছি? কি জিজ্ঞেস করছি আমি তোমাকে? কে বলেছে এসব? কে তোমার মাথায় এসব ঢুকিয়েছে বলো? বলো। কৌশল্যা বৌদি। বৌদি,
মুরলীবাবু, মুরলীবাবু, মুরলীবাবু কোথায় যাচ্ছেন? শুনুন।
জানতাম আমি আমি জানতাম যে কোনো না কোনো দিন এই ভারতীর জন্য একটা বিপদ হবে। আরে ও তো জানতো যে ও একটা বেটে মেয়ে, ও তো জানতো যে সবাই ওকে দেখে কেমন হা করে থাকে, ওকে নিয়ে মজা করে, কিন্তু তাও ও তো সবার সামনে আসবেই, তাই না? আর আসবে নাই বা কেন? সবার মাঝে এসে ও যে কাজের সেটা দেখাতে হবে তো, যে এই বাড়িতে শুধুমাত্র ওই মালকিন। আরে আমি তো বলবো অন্তত পক্ষে আজকের দিনটা নিজেকে আটকাতে পারতো। আমাদের বিনার জীবনটা আবার নষ্ট করে দিল।
আরে কেন তুমি ওকে আজে বাজে কথা বলে চলেছ? আগেই এতটা খারাপ হয়েছে ওর সাথে, আর তুমি সব দোষের ভাগীদার ওকেই শেষমেশ করে দাও। কি কি শত্রুতা আছে ওর সাথে?
তুমি পারো বটে, ওখানে যা ঘটেছে তা তো তুমি নিজের চোখে দেখলে। আশীর্বাদের থালা ছেলের বাড়ির লোকের সামনে গিয়ে ফেলে দিল। একটা ভালো সম্বন্ধ বিনার জন্য এসেছিল তো, কিন্তু ওর কি সেটা সহ্য হলো নাকি? তাই দেখলে না ছেলেটা উঠে কেমন চলে গেল। এর মধ্যে আমার সঙ্গে শত্রুতার কি হলো? হ্যাঁ, রামের ভাগ্নি যা বলছে ভালো করে শুনে নাও। বাড়ির দরজার বাইরে চেয়ার পেতে বসে অপেক্ষা করো, ওই লোকেরা আর ফিরবে না। আরে এমন বাড়ির মেয়েকে কেউ বাড়িতে নেবে? যেই বাড়ির কোনো সদস্যর সাথে পরিচয় করাতেও লজ্জা হয়। হে ভগবান রাম, এখানে তো আমাদের বিনার সম্বন্ধটা পাকা হওয়ার কথা, আর কি হলো? বাড়িতে একটা বড় নাটক হয়ে গেল।
ঠিকই তো হয়েছে, তাই না বৌদি? তুমি তো এটাই চেয়েছিলে।
আরে তুমি কি বলছো কি ঠাকুরপো? আমিও তো শুনি আমার ননদের সম্বন্ধ পাকা হওয়ার দিনে নাটক হোক কেন চাইবো?
কেন তুমি ভারতীকে সবার সামনে আসতে বারণ করনি?
মুরলীবাবু, মুরলীবাবু, না।
ভারতী এক মিনিট। বৌদি, আমি সব সময় খেয়াল করেছি তুমি ভারতীকে একদম পছন্দ করো না, সব সময় ওকে নিচু করা, কিন্তু আজ পর্যন্ত আমি তোমাকে কিচ্ছু বলিনি। কিন্তু তার মানে এটা নয় বৌদি যে সারা জীবন তুমি ভারতীর মনে কষ্ট দেবে আর আমি চুপচাপ দাঁড়িয়ে দেখবো, কিচ্ছু বলবো না। আরে ভারতী তোমার জন্য এত কিছু করে, তবুও তুমি ভারতীর সঙ্গে এসব করছো।
কি করেছি কি আমি? আরে সেটা তো বলবে। আমি মানছি যে আজ বাড়িতে যা ঘটেছে সেটা খুব খারাপ হয়েছে, কিন্তু তার দোষ তুমি আমার উপরে দিচ্ছ কেন? যা কিছু বলার আছে নিজের বউ ভারতীকে বলো না।
এতে আমার কি দোষ বলো?
আরে তোমার কি মনে হয় আমার মাথায় বুদ্ধি নেই, আমি কিছু বুঝি না? তোমাকে সে শুধু শুধু এতগুলো কথা শোনাচ্ছি। আর তুমি কি করে ভারতীকে বাইরে এসে সবার সঙ্গে দেখা করতে কেন বারণ করলে বলো কেন? ও কি এই বাড়ির কেউ নয়? ও কি এখানে কাজের লোক যে রান্নাঘরে পড়ে থাকবে? আর যে মেয়েটা বিনার বিয়ের কথা ভাবলো, পুরোটা পরিকল্পনা করলো, সে পাকা কথার সময় ভেতরে থাকবে, বাইরে আসবে না, দেখা করবে না, কেন?
মুরলি, কথা যাই হোক না কেন এটা ভুলে যাস না যে তুই তোর বৌদির সাথে কথা বলছিস, আর আমি সম্পর্কে তোর দাদা, আর দাদা স্ত্রীর সাথে কি করে কথা বলতে হয় সেটা একটু মাথায় রাখার চেষ্টা কর। কি হয়েছে, কি করেছে ও আমাকে বল, আমি কথা বলবো ওর সাথে।
আরে দাদা, তুই এই জন্য এসব বলছিস কারণ তুই জানিস না তোর বউ কি কি করেছে, কত কষ্ট দিয়েছে ভারতীকে। সবকিছুর একটা সীমা থাকে দাদা। আমি বৌদির সঙ্গে এভাবে কথা বলছি, তোর ভালো লাগছে না, তাহলে তুই ভেবে দেখ সারাক্ষণ যখন তোর বউ আমার বউকে এসব আজে বাজে কথা শোনায়, অপমান করে, ওকে অগ্রাহ্য করে, কখনো ভেবে দেখেছিস আমার কেমন লাগে? আর তুমি, ভারতী যখন তোমার সেবা করে, বৌদি বৌদি করে সারাক্ষণ তোমার পেছনে ঘোরে, তোমার জন্য অন্য কারোর সঙ্গে লড়াই করে, তখন তোমার ওর খুঁত নজরে পড়ে না, তাই না? হ্যাঁ, আর আজ আর যাদের সঙ্গে আমাদের সম্পর্ক হতে চলেছে তাদের সামনে আনতে তোমার খুব লজ্জা লাগছে। এত লজ্জা? ওকে তুমি এটা বলেছো তুই ভেতরে থাক, বাইরে আসিস না।
হে ভগবান রাম, তুমি দেখছো আমি কি ভেবেছিলাম, আর এরা স্বামী স্ত্রী মিলে আমায় কি সব বলছে। আরে তোমার এই কলিযুগে তো বাড়ির কারোর জন্য ভালো করাটাও পাপ, ভাবাটাও পাপ বলে দিলাম। আর ঠাকুরপো, এই ব্যাপারটা তুমি অস্বীকার করতে পারবে না যে আমাদের বিনার বিয়েটা বাড়ির একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে এখন, আর ওর তো বয়সও বেড়ে যাচ্ছে। এই সম্বন্ধটা যাতে কোনোভাবে হাতছাড়া না হয়ে যায় সেইটা ভেবে, এই বাড়ির জন্য, আমাদের বিনার ভালোর জন্য ভেবে আমি আমার মনের কথাটা ভারতীকে বলেছি। তাতে কি অন্যায় করেছি আমি? ওকে কি আমি বেঁধে রেখেছিলাম নাকি যে ও নিজে আসতে পারেনি? আসতে পারতো তো। আর শোনো, পরের কথা, যখন আমি দেখলাম যে ওরা কত ভালো মানুষ, তখন আমি নিজে ভারতীকে বলেছিলাম ও যেন আশীর্বাদের থালা নিয়ে চলে আসে। এই যে ভারতী, আমি বলিনি তোমায় স্বামীর কাছে আমার নামে বলে পাঠিয়ে দিলে? পুরো গল্পটা বললে না কেন? হ্যাঁ, জিজ্ঞাসা করো ঠাকুরপো, এখন চুপ করে আছে কেন? বলো না, মুখ বন্ধ কেন? বলিনি আমি তোমায় আশীর্বাদের থালা নিয়ে বাইরে আসতে? আরে যদি সত্যি আমি তোমায় আটকাতে চাইতাম তাহলে কি আর বলতাম তোমায় বাইরে আসার জন্য, সবার সামনে আসার জন্য? বলো।